নিরামিষের দিনে এইভাবে মোচা একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ খাবে, হেভি ভালো লাগে খেতে। তা এখানে প্রথমে দেখো আমি মোচাগুলো আর একসাথে ছোলা কিছু নিয়েছি, নিয়ে একবারে লবণ ও হলুদ দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর এর সঙ্গে কিন্তু একবারে ছোলা দিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পেয়েছো। আর দেখো মোচাটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর আমি সে সেদ্ধ করা মোচা আমি নামিয়ে নিয়েছি। আর তার সাথে আমি দেবো বলে এখানে দেখো গোট গোট করে আলু কেটে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি। আর এখানে একটুখানি সামান্য দু চামচের মতন আমি গোবিন্দভোগের চাল ভিজিয়ে রেখেছি। এটা কিন্তু মেন, মানে এই মোচার স্বাদ এনে দেবে। আর এখানে দেখো আমি কিছু মশলা বেটে নেব। এখানে আদা আর জিরা আর কাঁচা লঙ্কা, এই হলো মশলা। খুব একটা বেশি মশলা লাগে না এই মোচার রেসিপিতে। আর এটা নিরামিষ দিনে করো, মানে দারুণ খাবে। আর তোমার এটা এর মধ্যে একটু নারকেল থাকলে ভালো হতো, আমার হাতের সামনে নারকেল নেই, তো এই রেসিপিটাতে কিন্তু নারকেল দিলে আরও দারুণ লাগবে খেতে। তা দেখো মশলাটা আমার বাটা হয়ে গেছে। দেখো এইভাবে বেটে নিয়েছি। এবার এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়াতে আমি এখানে তেজপাতা দিয়ে দিলাম আর জিরা ফোড়ন দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে গোটা গরম মশলা ফোড়ন দিতে পারো। তারপরে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে একটু মশলাটা দিয়ে একটু সামান্য একটু কষিয়ে নেবো, কাঁচা মশলার যে একটা গন্ধ আছে সেটা চলে যাওয়া অবধি। তারপরে এখানে যে কুচি কুচি করে টমেটো কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দেবো। দিয়ে একটু সামান্য লবণ দিয়ে দেবো যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এখানে দেখো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে কালারটা ভালো আসে। আর যেহেতু আমি কাঁচা লঙ্কাটা বেটেই দিয়েছি ওই জন্য ঝালটার জন্য আমি আর কিছু মানে শুকনো শুকনো লঙ্কা দিলাম না আলাদা করে। আর এর মধ্যে দেখো আমি গোট গোট করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। তোমরা চাইলে আলুটা আগের থেকে ভেজে নিতে পারো, তা আমি আর ভাজিনি। আমি এর মধ্যে দিয়ে মশলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এর মধ্যে পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। একদম আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। আর এর মধ্যে যে দুই চামচ গোবিন্দভোগের চালটা যে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই গোবিন্দভোগের চালটাও আমি দিয়ে দিলাম। তাহলে এবার সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে, গোবিন্দভোগের চালটাও সেদ্ধ হয়ে যাবে, আর মশলাগুলোও খুব ভালোভাবে আলুর মধ্যে ঢুকে যাবে। মানে খুব দারুণভাবে এইভাবে মশলাটা কষানো হবে। খুব আঁচ কমিয়ে একদম ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি এইভাবে। তোমাদেরকে বুঝতে পারছো মশলাটা কত সুন্দর কষানো হচ্ছে, আলুটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আলুটা সেদ্ধ হওয়ার এটা দেখে তারপরে আমি এখানে মোচাটা যে সেদ্ধ করে রেখেছিলাম, মোচা ছোলা একসঙ্গে, সেই সেদ্ধ করা মোচা ছোলাটা আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আর একটু স্বাদ অনুযায়ী একটু মিষ্টি দিলাম, যেহেতু মোচার রেসিপিতে একটুখানি মিষ্টি না দিলে ভালো লাগে না। আর তোমরা কিন্তু মিষ্টিটা বুঝে দেবে, যে যেমন পছন্দ করো দেবে, আর পছন্দ না করলে বাদ দিয়ে দেবে। দেখো এইভাবে মোচার রেসিপিটা রান্না করলে দারুণ লাগবে। নামানোর আগে একটুখানি ঘি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নাও, অসাধারণ খেতে লাগে বন্ধুরা, বিশ্বাস করো। শুধু এর মধ্যে খালি একটু নারকেলটা হলেই হয়ে যেত, আর কোনো কিছু লাগতো না। মানে এতটাই ভালো লাগে এই মোচার রেসিপি এইভাবে রান্না করলে। আর গোবিন্দভোগের চালটা দিয়ে রান্না করলে কী বলতো, খুব সুন্দর একটা সেন্ট আসে। নিরামিষ রান্নাতে যে কোনো একটুখানি যদি এক মুখ গোবিন্দভোগের চাল দেওয়া যায়, খুব ভালো লাগে খেতে। তাই এইভাবে দেখো আমি মোচার রেসিপিটা রান্না করলাম। তা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট অবশ্যই করো যদি ভালো লাগে। আর এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তা আবার পরের কোনো রেসিপির সাথে দেখা হচ্ছে বন্ধুরা, টাটা। তোমরা যেখানেই থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে।